আজ যে শাড়িটা দেখাবো তার দাম দু হাজারও নয়, দেড় হাজারও নয়, হাজারও নয়, হাজারেরও কমে খুব দারুণ দেখতে একটা শাড়ি দেখাবো। মাত্র নশো নব্বই টাকা দাম। আর এই শাড়ি হাতে পাওয়ার পরে মনেও হবে না এটা নশো নব্বই টাকার শাড়ি। খুবই কম দামে দেওয়া হচ্ছে। এখন কিন্তু এই শাড়িটার অফার প্রাইস চলছে। আপনাদের যে শাড়ির কালারটা ভালো লাগবে ঝটপট কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, মানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই বুকিং করতে হবে, আলাদা অন্য কোনো নাম্বারে বুকিং করা যাবে না। আর শাড়িটা কিন্তু তসর সিল্কের ওপরে যাচ্ছে, তবে পিওর তসর সিল্ক না, কারণ পিওর তসর সিল্ক হলে এই শাড়ির দাম অনেকটাই বেড়ে যেত। তবে এই শাড়ি হাতে পাওয়ার পরে আপনাদের মনে হবে না এটা যে সেমি তসর সিল্কের। দেখতে যেমন সুন্দর আর পরলে সবাইকে খুবই সুন্দর লাগবে। পরপর আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম সেটা কিন্তু একটু প্যারেট গ্রিন টাইপের ছিল, মানে লাইট প্যারেট গ্রিন। এরপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু বেগুন ফুলের কালার, মানে বেগুন ফুল ও পিঙ্ক কালার মিশিয়ে দিলে যেই একটা মিষ্টি কালার আসে সেই কালার। পুরো বডিটা কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, আর আঁচলটা এরকমই থাকবে, ব্লাউজ পিসটা প্লেন যাবে আর একটা করে বর্ডার থাকবে। আপনারা চাইলে হাতাতে দিতে পারেন বা পিঠে দিতে পারেন। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর, আর কালারগুলো যেহেতু লাইট কালার দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু পরপর এক একটা করে কালার অপশান দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে। মাত্র নশো নব্বই টাকা দাম, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এবার আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাইট স্কাই কালার। কালারটা ভীষণ সুন্দর, সামনে থেকে দেখতে আরও অনেক বেশি সুন্দর ছিল, মানে প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু ভীষণ সুন্দর ছিল সামনে থেকে দেখে, মানে ক্যামেরায় না অত ভালো করে বোঝানো যায় না কালারগুলো, সামনে থেকে দেখলে যতটা সুন্দর লাগে ক্যামেরায় ঠিক সেইভাবে সুন্দরটা লাগে না। তাই আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর ছিল। অফলাইনেও প্রচুর বিক্রি হয়েছে, অনলাইনে তাই আমি কয়েকটা ভিডিও করে দিয়ে দিচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইয়েলো কালার, মানে একেবারে কিন্তু ডিপ ইয়েলো না, লাইট ইয়েলো, আর এরকমই গোল্ডেন ও কপার কালারের কাজ আছে। আর প্রত্যেকটা শাড়িতে অল ওভার কাজ থাকবে, পুরো বডিতে কাজ থাকবে। আর আঁচলটা এরকমই যাবে, ব্লাউজ পিসটা প্লেনের ওপর হবে, যেহেতু বডিতে পুরো কাজ থাকে তাই ব্লাউজ পিসটা প্লেন যায় আর একটা করে পাড় থাকে। যখন ব্লাউজটা রেডি করে শাড়িটা পরা হবে দেখে বুঝতেও পারবে না এটা মাত্র নশো নব্বই টাকা দিয়ে এই শাড়িটা কেনা, কারণ এটার দাম কিন্তু অনেকটাই বেশি, তবে অফার প্রাইস চলছে তাই নশো নব্বই টাকায় দিতে পারছি। আপনারা কিন্তু ঝটপট বুক করবেন, নাহলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, পরে আমি আপনাদের দিতে পারবো না। এখন যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। পিঙ্ক কালারের সঙ্গে কয়েক ফোঁটা রেড কালার মিশিয়ে দিলে যে সুন্দর একটা মিষ্টি কালার আসে, কালারটা ঠিক সেরকমই। পরপর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে যে কালারটা আছে সেটা কিন্তু হালকা পিঙ্ক অরেঞ্জ কালার যেটা হয়, মানে পিঙ্ক আর অরেঞ্জ মিশিয়ে দিলে যে কালারটা হয় সেরকমই মিষ্টি কালার। প্রত্যেকটা কালার ভীষণ আনকমন আর দেখতেও বেশ সুন্দর। এবার কিন্তু আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওই অরেঞ্জ কালার আর পিঙ্ক কালার মেশালে যে কালারটা হয় সেই কালার। আপনারা দেখুন শাড়িগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, পরলে ঠিক সবাইকে ততটাই সুন্দর লাগবে। তো চলুন আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।